নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা বা মেসেজ নিয়ে এসেছি, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এতদিন যা হতাশা, দুঃখ বা অর্থকষ্টে আপনি ভুগেছিলেন সেগুলিকে দূর করে দেবে। আপনার সফলতা এখন আপনারই হাতে। এতদিন আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হচ্ছিল না, কিন্তু এইবার সেই সময় এসেছে যখন আপনার কাঙ্ক্ষিত ইচ্ছেগুলো এক এক করে পূরণ হবে। এমন কিছু আপনি হঠাৎ করেই পেয়ে যাবেন যা আপনি কোনোদিনও কল্পনাও করেননি। আজ আমি আপনাদের সেই ৫টি মিরাকেলের কথা বলবো যা আমাদের জীবনের সব থেকে সেরা সময়টি আসার আগে ঘটে থাকে। এই ৫টি মিরাকেল হয়তো আপনার কাছে খুব সাধারণ ঘটনা বলে মনে হতে পারে, কিন্তু যদি এইগুলো আপনার সাথে ঘটে তাহলে জানবেন আপনার জীবন বদলাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মিরাকেলগুলো হলো এক প্রকারের সংকেত যে ইউনিভার্স আপনার জন্য নতুন কিছু সৃষ্টি করছেন। ইউনিভার্স আপনার জন্য অসাধারণ কিছু নিয়ে আসতে চলেছে। যারা এখন এই ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন যে নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি এই অবস্থায় আছেন কি না। এই ৫টির মধ্যে একটিও যদি আপনার সাথে মিলে যায় তাহলে জানবেন আপনার জীবনের সেরা সময় আসতে চলেছে। আপনার জন্য নতুন কিছু নিয়ে আসছে ইউনিভার্স। খুব বড় কিছু আপনার জন্য এখন ভাবা হচ্ছে। তাই এই সময় কোনো পরিস্থিতিতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না। নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দেবেন না। কাউকে নিয়ে খারাপ কিছু ভাববেন না বা বলবেন না। আর কারোর উপর নির্ভরশীল হবেন না। নিজের আত্মশক্তি বজায় রাখবেন আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন। এটা মনে রাখবেন, কোনো কিছু হওয়া বা না হওয়ার উপর আমাদের সুখ নির্ভর করে না। নিজেদেরকে ইতিবাচক রাখাটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবার বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসি। এখন আমি আপনাদেরকে বলবো সেই মিরাকেল ৫টি কি কি। যদি এইগুলো আপনার সাথে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এই মিরাকেলগুলো হলে আপনার জীবনে খুব পরিবর্তন আসবে। প্রথম যে পরিবর্তনটি ঘটে সেটা হয়তো আপনার কাছে খুব সাধারণ বা ছোট মনে হতে পারে, কিন্তু এটি আপনার জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। ভালো সময় আসার আগে প্রথম যে মিরাকেলটি ঘটে সেটি হলো ইউনিভার্স দ্বারা আপনাকে স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া, অর্থাৎ আপনার মনে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। এটি আপনি ফিল করতে পারবেন, আবার অবচেতন মনেও হতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে আপনি আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত হবেন।
ধীরে ধীরে আপনার আধ্যাত্মিক জাগরণ শুরু হবে। যদি আপনার সাথেও এটি হয় যে আপনি খুব বেশি ঈশ্বর বা ইউনিভার্সের প্রতি আকর্ষণ বা বিশ্বাস বাড়তে থাকে, তাহলে এটি একটি বিশাল সংকেত জানবেন। হ্যাঁ বন্ধুরা, এটি একটি বড় মিরাকেল। আপনি জানবেন আপনার জীবনে এবার সেরা সময়টি আসতে চলেছে। যখন পুরোপুরি ভেঙে পড়বেন, কি করবেন কিছুই বুঝতে পারবেন না, সেই মুহূর্তে শুধু ইউনিভার্সকে স্মরণ করবেন আর তার প্রতি বিশ্বাস রাখবেন। দেখবেন আপনার মনোবল বৃদ্ধি পাবে। যারা এটা বুঝতে পারে তাদের মধ্যে হঠাৎ আধ্যাত্মিক জাগরণ কেন হলো, তারা এটা জেনে রাখুন, এটি আপনার জীবনে বড় মিরাকেল যা আপনার জন্য অসংখ্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসছে। দ্বিতীয় মিরাকেলটি হলো আপনার চিন্তাধারা। দুনিয়ার সাধারণ বিষয়গুলি থেকে সরে এসে আপনার নিজের উন্নতির প্রতি থাকবে। আপনার মনোসংযোগ আপনার ইতিবাচকতার দিকে, আপনার উন্নতির দিকে এসে যাবে। যদি এমন কিছু আপনার সাথে ঘটছে, তাহলে জানবেন এটি ইউনিভার্সের সবচেয়ে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছে। আপনি ইউনিভার্সের সাথে যুক্ত হচ্ছেন। ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনের সেরা পরিবর্তন বা সেরা সময়টি আসতে চলেছে। এই সময় আপনার যা করা উচিত তা হলো সমস্ত নেতিবাচকতা থেকে নিজেকে দূরে সরিয়ে ইউনিভার্সের প্রতি মনোসংযোগ করা। তৃতীয় মিরাকেলটি সম্বন্ধে এবার আসা যাক। এটি হলো যখন ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু ভাবেন, তখন আপনার জীবন থেকে এমন কিছু লোকদের দূরে সরিয়ে দেন যারা আপনাকে কষ্ট দিচ্ছিল। হতে পারে হয়তো তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ মানুষ, রক্তের সম্পর্কের কেউ, তবুও ইউনিভার্স তাদের থেকে আপনাকে আলাদা করে দেন যাদের থেকে আপনি কষ্ট পাচ্ছিলেন। হতে পারে আপনি তাদের অনেক ভালোবাসতেন, তারা আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখে, কিন্তু তবুও তাদের থেকে ইউনিভার্স আপনাকে দূরে সরিয়ে দেবে। হয়তো সেই মুহূর্তে অনেক কষ্ট হবে ঠিকই, কিন্তু ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখবেন, সেটাই আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। আপনার হয়তো মনে হবে আপনি তাদের ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু এটাই হবে সেই মুহূর্তে যেখান থেকে আপনার জীবনে এক নতুন ভোরের উদয় হবে। এটাই হবে সেই বিশেষ মুহূর্ত। এরপর আপনার জীবনে এমন কিছু মানুষের আগমন ঘটবে, তারা সত্যিই আপনাকে সাহায্য করবে দেবদূতের মতন। তারা আপনার জীবনে প্রবেশ করবে, আপনার জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে। ভেবে দেখুন তো, এমন কিছু কি ঘটেছে আপনার সাথে? তাহলে জানবেন এটিও ইউনিভার্সের একটি বড় মিরাকেল। এইভাবেই জীবনের প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স আপনাকে আগলে রাখে সব খারাপ মুহূর্ত বা জিনিস থেকে, যেটা আপনার জন্য সঠিক নয়। সময় পরিবর্তনের চতুর্থ লক্ষণটি হল Universe আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট দিতে শুরু করবেন, অর্থাৎ সব সময় আপনাকে কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই মুহূর্তে আপনার মনে হতে পারে, আমি ইউনিভার্সকে বিশ্বাস করি, তাও কেন আমার জীবনে এই সমস্যাগুলো হচ্ছে? বন্ধুরা, আসলে এই সমস্যার মধ্যে দিয়ে ইউনিভার্স আপনাকে মানসিকভাবে আরও স্ট্রং করে তুলতে চাইছে। বিশ্বাস করুন, এই সমস্যাগুলি আসলে কোনো সমস্যাই নয়, এইগুলি আপনাকে আরও দৃঢ় করার জন্যই আসে। বাস্তবে ইউনিভার্স নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জন্য তৈরি করছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এইসবের দ্বারা ইউনিভার্স কেবল আপনাকে পরীক্ষা করছেন। এই পরীক্ষায় জয়ী হলেই আপনার জীবনের পরিবর্তন সুনিশ্চিত। ইউনিভার্স তার পরীক্ষার মাধ্যমে যাচাই করছেন আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী। তাই ভালো খারাপ যে পরিস্থিতিই আসুক না কেন ভেঙে পড়বেন না। মানসিক শক্তি সব সময় ধরে রাখবেন আর বিশ্বাস রাখুন, যেমন রাতের পর ভোর হয়, ঠিক তেমন আপনার জীবনেও দুঃখের মেঘ সরে সুখের সূর্যোদয় ঘটবে। পঞ্চম লক্ষণটি হলো আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে অন্যদের তুলনায় বিশেষ করে তুলবে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কর্ম করেন, তাই আপনি আপনার সঠিক কর্মের ফলাফল পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলো চলছে সেইগুলো আপনাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আপনার সঙ্গে সব সময় উপস্থিত আছে। আপনি আপনার ঐশ্বরীয় দৃষ্টির দ্বারা এমন কিছু জিনিস দেখতে পাচ্ছেন বা এমন কিছু অর্জন করছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। আজ পর্যন্ত আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল সেগুলোর এখন সমাপ্তি ঘটবে। হঠাৎ করেই সেগুলো শেষ হবে। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অযথা নেতিবাচকতা বা ঝামেলায় নিজেকে জড়াবেন না, কারণ এখন শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়। এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে এটাই বলতে চাইছে যে শীঘ্রই আপনার জয় নিশ্চিত হতে চলেছে। আর যদি আপনি ইউনিভার্সে বিশ্বাসী হয়ে থাকেন তবে কমেন্টে অবশ্যই লিখবেন, ধন্যবাদ মহাবিশ্ব।